হয়েছে।
আজকে সারা বাংলাদেশের বিভিন্ন যে জেলাতে কিন্তু আজকে ছাত্রলীগের উপর, স্টুডেন্টের উপর অতর্কিত হামলা চলেছে।
এটি সব ভুয়া ভুয়া।
চট্টগ্রামে কিন্তু আমি দেখছি দুজন স্টুডেন্ট মারা গিয়েছে, সে বিষয়ে আপনারা কি বলবেন?
শিক্ষার্থী, আমাদের শিক্ষার্থীরা বুক চেতিয়ে আমাদের আন্দোলন এগিয়ে নিয়ে যাচ্ছে। সেখানে আমাদের অনেক ভাইরা মৃত্যুবরণ করছে, অনেকে হাসপাতালে মুমূর্ষু অবস্থায় আছে। আমরা অবিলম্বে এই সমস্ত ঘটনার তদন্ত চাই এবং এগুলোর সুষ্ঠু বিচার চাই।
জবাব চাই, জবাব চাই।
এমনকি গতকাল গতকাল ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে হামলা করা হয়েছে, সেখানে আমাদের অনেক শিক্ষার্থী ঢাকা মেডিকেল কলেজে ঢাকা মেডিকেল কলেজে তাদের স্বাস্থ্য সেবার জন্য, তাদের চিকিৎসার জন্য নিয়ে আশ্রয় নিয়েছিল। ঠিক সেইখানেও ছাত্রলীগ গিয়ে অতর্কিতভাবে হামলা করে এবং সেখানে আমাদের শিক্ষার্থী ভাইরা ন্যূনতম চিকিৎসা পর্যন্ত পাচ্ছে না।
গতকালকে আমাকে বোনকে উপরে মারছে।
আমরা এই সুস্থ তদন্ত চেয়ে ছাত্র সমাজের নিরাপত্তা দাবি করছি। আমরা
আচ্ছা, এখানে আপনাদের যে আন্দোলন সকাল পর্যন্ত আপনারা করছেন, সরকারের উপরস্থ কর্ম কর্মকর্তা থেকে কোনো আশ্বাস আপনাদেরকে দিয়েছে?
জি আসলে আমাদের শিক্ষা শিক্ষার্থী সমাজ কখনো অন্যায়ভাবে রাস্তায় নেমে আসেনি, আমাদেরকে জোর করে একটা পর্যায়ে নামিয়ে নেওয়া হয়েছে। কিভাবে নামিয়ে নেওয়া হয়েছে? আমরা কিন্তু নিয়মতান্ত্রিকভাবে বিভিন্ন জায়গায় আমাদের আমাদের ছাত্র সমাজের পক্ষ থেকে স্মারকলিপি প্রদান করেছি। আপনি জানেন, সর্বশেষ আমরা রাষ্ট্রপতির কাছে স্মারকলিপি দিয়েছিলাম এবং আমাদের আশা ছিল যে তিনি একটা পদক্ষেপ গ্রহণ করবেন এবং আমাদের শিক্ষার্থী সমাজের জন্য ন্যায় দাবি, কোটা সংস্কার, আমাদের সেই দাবি মেনে নেবেন। কিন্তু তা মেনে না নিয়ে আদালত থেকে, মহামান্য আদালত থেকে আমাদের উপরে সেই পরিপত্র আবার পুনর্বহাল করে দেয় এবং কোটা পুনর্বহাল করে দেয়। আমাদের এই শিক্ষার্থী সমাজ এ অন্যায় মেনে নেবে না। আমরা গরিব দুঃখীর সন্তান, আমরা ঢাকা পড়াশোনা করতে এসেছি, এখানে আমরা পড়াশোনা করে শূন্য হাতে বাড়িতে যেতে হবে। আমরা এই শূন্য হাতে বাড়িতে যেতে চাই না। আমরা পড়াশোনা করে আমার বাবা মায়ের জন্য আমরা একটা কিছু নিয়ে যেতে চাই। আমরা অবশ্যই প্রতিরোধ গড়ে তুলব। আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত যেখানে যেখানে আঘাত আসবে সেখানে প্রতিরোধ।
যেমনটা জানিয়েছিলেন।